ফতুয়া দিচ্ছে, মিয়া অপব্যয় করা। কি বলবো, আর তো বলার নাই, বুড়ো হয়ে গেছি, এই দিয়ে স্বাধীন করেছি। আমি ডক্টর ইউনূসকে বলেছি, ছোট ভাই তুমি আমার অনেক ছোট। আমি কয়েকদিন আগে ইউনূস সাহেবের শ্বশুর বাড়ি ইন্ডিয়া, বর্ধমান জেলা, সভা করিয়াছি। ওর স্ত্রীর নাম ফিরোজা গাছ, আর সব ইতিহাস লিখে নিয়েছি। এই জন্য আমি আপনাদেরকে এই মাহফিলে আমি আসে কুমিল্লা গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতোর মালা কেন পড়লো, এই জন্য আমি মিডিয়ায় আমি 14 গ্রাম ও থানার ওসি আকরামু আক্তারুজ্জামানের কাছে আমি মিডিয়ার মাধ্যমে আমার মামলা দায়ের করেছি। আশা করি আমার ছোট ভাই গ্রহণ করবে। আর খবরদার, আর যে জুতোর মালা দেশে সে আসামির নাম হলো আবুল হাসেন মজুমদার, পিতা আব্দুল বারিক। আর দ্বিতীয় আসামি হলো ওহিদুর রহমান, তার সঙ্গে আরো গুন্ডমান্ডা ছিল। তাকে বলছে যে তোরে মারিয়ে ফেলবো, হাত গুড্ডি করে করবো, এটা মার্ডার কেসের আসামি। যদি না করেন, আমি উপদেষ্টাদের বলি, আপনারা দুনিয়ায় কেউ চিরদিন রাজত্ব পায় না। একটু হাত পায়। আল্লাহ বলছে তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আমি যখন তোমাদেরকে মুলকিয়াত দেব তখন তুমি থাকবা, আর যখন আমি বেইজ্জতি করব কেউ ইজ্জত দিতে। একটু দাদা ভাইয়ের সাথে হাত উঠা, শুধু কোরআন আর হাদিস মানে বোকা বাঁকা নাই, একেবারে মাঝে মাঝে একটু রস দিতে হয়, পান খাওয়ার পর একটু চুন খাইতে হয়। আজকে টাইট দেব রাত। ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমার আয়াতকে অস্বীকার করলো, আয়াতে ঠিক আছে না, আর যারা তাকাব্বরি করলো, আমি আল্লাহ তাদের জন্য আসমানের দরজা খুলব না। যেহেতু আসমানের উপরে থাকে ইল্লিন, আর জমিনের নিচে থাকে সিজিন। আল্লাহু আকবার। আমরা আছে আলমে দুনিয়ায়, এরপরে মৃত্যুর পরে আলমে বারজখ আমাদের থাকতে হবে হাসরের আগ পর্যন্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মেরাজের রাত্রে উনি যখন বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল মুকাদ্দাসে পৌঁছানোর সময় উনি দেখেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম উনি নামাজ পড়তেছেন। তো উনরা মরে গেছে আগে, আর তারা নামাজ পড়তেছে। সহিহ মুসলিম, এখানে যারা আলেম ওলামা আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া হায়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন।
আম্বিয়া আলাইহিস সালামরা জীবিত, এই হাদিস মাসনাদে আছে, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। এটা কার কথা? হুজুরের কথা। এটা আপনারা জোরে বলেন, আপনাকে তোর কাছে টাকা চাচ্ছি না, 10 টাকা দাও, 20 টাকা দাও, আমার রাহা খরচ। যদি কেউ হাদিস ভুল ধরতে পারে আমি তাকে 1 লক্ষ টাকা দিয়ে চলে দেবো, আমার ক্যাশ দিয়ে দেবো। আর তুই ভুল বললি তোর খবর আছে। আল আম্বিয়া, জোরে বলুন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, ফি হরফে জার, কুবুরিহিম ইউসাল্লুন, মুজারে মাজহুল সিগা, অর্থাৎ নবীরা জীবিত, তারা কবরে নামাজ পড়ে। হাত উঠো জোরে কোন আল্লাহু আকবার। আমাদের দেশে কিছু ছাগল পাগল আছে, আমার নবী আমার মতন অকুত্তর বাচ্চা, তুই যদি হয় নবীর তো তোর 11 থেকে 13টা বিবি, আর তোর জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে এক সময় 4টের বেশি রাখতে পারবেন না। একটু আপনার আলেম ওলামা যারা হয়েছেন একটু হুহা করেন, হ্যাঁ, উম্মতের জন্য 4টের বেশি এক সময় রাখতে পারবে না। কয়টা? এইরকম হাত ওঠা যারা কয়টা? আপনার আমার সাথে হাত ওঠা না, আল্লাহর কাছে আপনার অধীনা হবেন। মনে করো তোরা ওই গ্রুপের মধ্যে। আল্লাহ বলছেন 4টের বেশি রাখা যায় না। কয়টার বেশি? এটা আমাদের শরিয়া। আর হুজুর বিয়ে করছেন হযরতে সুলাইমান আলাইহিস সালামের বিবি ছিল 100। 100। লেখাপড়া তো সেহুনে কোষ্টাও আয় তাফসির নিয়ে তোদের ওলামা এই দেশে যে বড় হুজুর তারা নিয়ে আয়। হযরতে সুলাইমান আলাইহিস সালামের বউ ছিল কয়টা? 100। সময় তো কাটাই ফেলাই দেশ, বাসর ঘরে থাকবো কোন সময়? দাদি শ্বশুর গল্প ইয়া কোরআন শরীফের আয়াত তখন নাযিল হয়ে গেল। হযরত উম্মে হানিকে বিয়ের পরে ওই দাদি শাশুড়ির এরকম গান গায়, ওই ধান না বিয়ে আগের জামানা ফেলো, ও তুমি আইসো কি না রে। আমার বিয়ের সময় এই আমার দাদিরই কলম, আমি কারো আর এক দাদিরই কলাম যে শোনো, আমি অনেক বুড়ো কালে বিয়ে করছি, আর তোমাকে যদি এই নোংরামি করতে তো আমার বউর সাথে আমার কথা বলে। আমার শ্বশুর তখন বলিয়ে দিয়েছে, সব আল্লাহ রসুল, আল্লাহ রসুলের কাছে ওহী আসছে, তোমাদের কাছে ওহী আসে না। কথা বলে না কেন? আল্লাহর নবী আম্বিয়া আলাইহিস সালামদের দেহ মোবারক মাটিতে খায় না। ওয়া হাররামা আলাল আরদি আজসাদিল আম্বিয়া। একটু হাত উঠান। নবীদের দেহ মাটিতে খায় না। ও নরপিশাচ, তুই মরে গেলি, এক সপ্তাহ তোর গোস্ত ফিনিশ হয়ে যাবে।
তাহলে নবী আর আমরা এক হইলাম নাকি? হ্যাঁ, যারা নবী আল্লাহর আম্বিয়ারা কখনো ঘুমায় না। ইন্না আইনাইয়া তানামানে ওয়ালা ইয়ানামু কলবি। বুখারী শরীফের হাদিস, হুজুর বলেন আম্বিয়া কেরামরা চোখ ঘুমায়, অন্তরে ঘুমায় না। ওলামা কেরাম যারা দাওরা পড়াও, দাওরা পড়ো, কামেল পড়ো, আজকে ওয়াজ শোনো, এই কবিতার কানাম বাউলির কাম বাঁধে নেই। বাংলাদেশের যতগুলো আলেম আছে কোরআন হাতে রেখে বলছি, এই 15টা এলেমের আবার এক একটা 182 রকম, এক একটা, তাহলে 15 82-তে গুণ দেন, এই এলেম থাকলে সে কোরআনের তাফসীর করতে পারবে। মান ফাসসারাল কোরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। তিরমিজি শরীফের হাদিস, যদি কোরআনকে যদি নিজের মন গড়া অর্থ করে তার বাসস্থান কি? জাহান্নামে। একটু হাত উঠে দাদাকে দেখান যেরকম আল্লাহু আকবার। আমি কোরআন বলতেছি, যারা আলেম তাদের খোরাক হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াওয়াদিউল ইলমি ইনদা গায়রি আহলিহি কামুকাল্লাদিল খানাজিরিল জাওহারা ওয়াল লুলু ওয়াল যাহাবা। হুজুর বলেন, অযুক্ত খারাপ আলেমের কাছে এলেম থাকা মানে শুকরের গলায় মণি মুক্তা পরানো। হাত উঠান, হাত উঠান ওলামারা, যদি না থাকে দাঁড়াই যান, বাবার বেটার মতন নিয়ে যে চেক দেওয়ায়। হুজুর বলছেন কুপাত্রে কুপাত্রে এলেম রাখা, যাদের মধ্যে এলমে মারুফাত নাই তারা হলো কুপাত্র। আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি উনি কোরআন শরীফের তাফসিরে মারুফুল কোরআন এর ভিতরে সূরা তাওবার মধ্যে আয়াতের ব্যাখ্যা লেখছে, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার, তোমরা সাদেকদের সাথে। এই জায়গায় উনি আনছে তাফসিরে মাজাহারির দলিল দেশে, ইলমে তাসাউফ গ্রহণ করা ফরজ আইন। আল্লাহু আকবার। এই ইলমে মারুফাত যাদের না থাকবে, এই বামপন্থী এই আলেমগুলোকে ওয়াদাল ইলমি ইনদা গায়রি আহলিহি কামুকাল্লাদিল খানাজির, খিনজিরি বহু বছর খানাজির। আমি ইলমে মারুফাত না থাকা কুপত্রে কোন আলেম, আলেমের কাছে এলেম রাখা মানে শুকরের গলায় মণিমুক্ত পরানো। একটু হাত উঠান, নারাই তাকবীর, হাত উঠান, নারাই তাকবীর। আজকে ওয়াজ রেকর্ড করে নে, তাহলে তোরা উপরে কোনা এইসব ছাগল পাগলকে দাওয়াত দেয় কেন? কোরআন শরীফের আয়াত পড়লে 10টা নেকি, একটু কথা বলবি। কোরআনের একটা অক্ষর পড়লি কটা নেকি? এই যে আজে বাজে কথা বলিয়া হাসাইয়ে ই করিয়া এই যে করলি, যারা শুনবে তারা গোমরা হবে, আর ওই বক্তা হবে জাহান্নামের খুঁটি। ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন।